হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখতেছেন আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের সাথে আছি আমি পাপড়ি, আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। প্রতিদিনের মতো আমার ভিডিওটা আমি সকাল থেকে শুরু করতেছি। সকালে ভোরবেলা যখন হাঁটতে একটু বের হলাম, সকালে তো ভোরে ভোরে আমি একটু হাঁটতে বের হই নামাজ কালাম পড়ে। তো হাঁটতে বের হয়ে দেখলাম এই ফুলটা, বাসন্তী রঙের ফুলটা আসলে ভীষণ ভালো লাগতেছে। আসলে ফুলটা দেখে হয়তো অনেকে চিনবেন, যারা চিনবেন তারা কমেন্ট করে জানাবেন এই ফুলটা কিসের ফুল। তো আমার অনেক ভালো লাগে ফুল, আসলে দেখে খুব ভালো লাগলো, তাই একটু হাতে নিয়ে ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। বাসন্তী কালারের এই ফুলটা ভীষণ ভালো লাগতেছে দেখতে, অসাধারণ। তো সকাল সকাল আম্মু দেখতেছি এদিকে ঝাল পোয়া বানাবে। দেখেন কাঁচামরিচ, পেঁয়াজ, মুরগির মাংস, ময়দা, লবণ, একটু করে চিনি সব কিছু দিয়ে মেখে রাখছে এখানে। তো এখানে আস্তে আস্তে আবার বানিয়ে নিচ্ছে আম্মু একটা কড়াইতে, সুন্দর মতো হয়েও যাচ্ছে। ফুলে বড় বড় হয়েছে অনেক। দেখেন আসলে জাল পোয়া অনেক ভালো লাগে খেতে, মাংস দিয়ে বা ডিম দিয়ে। মাংস দিয়ে বানালে তো আর কথাই নেই, সস দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আসলে আপনারা তো জানেন বন্যার মধ্যে অনেক পানি হয়েছে, আমাদের বাসায়ও কিছুটা উঠেছিল এক রুমে। তো এখন রুটি পরোটা বানানো আসলে ভালো লাগতেছে না, ঝামেলা লাগতেছে। তো আম্মু এদিকে জাল পোয়া বানাচ্ছে, সেজন্য সহজ কাজ। তো জাল পোয়া বানিয়ে নিছে, দেখেন বড় বড় হয়েছে মাশাল্লাহ। গরম গরম খেতে এগুলো অসম্ভব ভালো লাগে সস দিয়ে। তো একটু পরে আমি বসে বসে খেয়ে নেব। মিষ্টি খাবারের চাইতে আমার জাল জিনিস অনেক বেশি পছন্দ। জাল খাবার যত দিবেন তত খেতে পারবো, ভীষণ ভালো লাগে। মিষ্টি খাবার তেমন ভালো লাগে না। তো খাওয়া দাওয়া শেষ করে আসলাম। এখানে একটু পটল কেটে নিচ্ছি, পটল রান্না হবে আজকে। তো পটলগুলো আস্তে আস্তে ছিলে নিলাম, পটলগুলা ভাজি করা হবে সেজন্য কেটে নিব ভাজির জন্য। তো এখানে দেখেন পেঁপে, দুটোটা পেঁপে হচ্ছে আমাদের গাছের। বন্যায় তো অনেক ক্ষতি হয়েছে আপনারা জানেন, পেঁপে গাছগুলো অনেকটা গাছ আসলে মারা গেছে। তো সেখান থেকে অল্প অল্প করে আনতেছে। তো এইগুলা দিয়ে সেমাই রান্না করা হবে সেজন্য গাছ থেকে নিয়ে আসলো। তো এখানে আমার আম্মু মুরগি কেটে রাখছে, মুরগি রান্না হবে আজকে দুপুরের জন্য। তো মুরগি কেটে কুটে রাখছে সুন্দর করে, তারপর ভালো মতো ধুয়ে এখানে সুন্দর মতো করে ম্যারিনেট করে রাখছে। অনেকক্ষণ ধরে আসলে এভাবে ম্যারিনেট করে রাখলে ভালো হয়, রান্নাটা অনেক মজা লাগে, মাংসের মধ্যে সব মশলা ঢুকতে পারে কিছুক্ষণ রেস্টে রাখলে। তো আমার ভিডিওটা এখানে শেষ করে দিব। আপনাদের যদি সামান্যটুকু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে যাবেন আর আমার সাথে থাকবেন সবসময়। খুদা হাফেজ।